হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? গদ্যময় জীবনের একটি নতুন vlog-এ আজকে দেখাবো ছাদে গাছগুলো কত বড় হয়েছে। আগের দিন দেখিয়েছিলাম কত ছোট ছোট গাছ, আজকে দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবং লাল মূলো শাক তুলবো আজকে। মাঘ মাসে লাল মূলো খেতে নেই, তার জন্য পৌষ মাস যাচ্ছে, খেয়ে নিতে হবে লাল মূলো। সাদা মূলো খাওয়া যায় মাঘ মাসে, কিন্তু লাল মূলো খাওয়া যায় না। দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছে। আগের দিন বলছিলাম না ড্রাগন গাছের এখানে অঙ্কুর বেরোচ্ছে না, এ দেখুন এটাই বেরিয়েছে একটু অঙ্কুরটা। এ দেখুন টমেটো গাছে ফুলও এসে গেছে।
না এগুলো
এইখানে দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে।
না এগুলো
এই ওলকপি গাছটাই দেখুন, ওলকপিটাও একটু বেশ বড় হয়ে এসেছে। ওই দেখুন,
এগুলো লাগাই।
এই যে ঝুড়ি নিয়ে নিয়েছি, এই ঝুড়ির মধ্যে রাখবো তুলে। এই দেখুন লাল মূলো, দেখে দেখে তুলতে হবে, সাদা মূলো তুলবো না, কারণ মাঘ মাসে তো খাওয়া যায়। এই যে এটা তুলে ফেলবো। এগুলো লাগিয়েছে মা, আমার বেশ ভালোই লাগে তুলতে শাকসবজি। এই দেখুন বড় হলে কত সুন্দর হতো বলুন, কিন্তু ওই যে মাঘ মাসে খেতে নেই। দেখুন শাকও বড় হয়ে গেছে। এই একটা, এই দেখুন বাড়ি শাকসবজি লাগিয়ে তোলা আর খাওয়া যে কি মজা, এর আলাদাই স্বাদ। বাজারে কিনতে গেলে তো ওই সার দেওয়া তা খেতে হবে, সেই স্বাদ পাওয়াও যায় না, তারপরে নিজে তোলাও যায় না।
এই দেখুন
কত
লাল লাল কোনগুলো দেখাবো মানে
এই যে ছোট ছোট যেগুলো হচ্ছে না, মরে যাচ্ছে ওইগুলো
এগুলো এগুলো তুলবো না,
চললো। কিছু দেখে বেসে দুটো তিনটে রেখে দিয়ে না, দেখা যাক ফাল্গুন মাসের দিক পর্যন্ত।
সে ছোট ছোট আছে তো, ছোট ছোটটা।
হ্যাঁ,
হ্যাঁ কি বলো? এই দেখুন একটা, এই যে একবারে মাটিও ছাড়িয়ে নিয়ে যাচ্ছি। এই দেখুন মাও তুলছে। এই দেখুন শাক তোলা হয়ে গেছে, মূলো শাক এক ঝুড়ি তুলেছি আমি আর মা মিলে। দেখুন মনে হচ্ছিল যেন অল্প কটা, যেমন গাছ লাগানো ছিল। দেখুন তোলার পরে দেখুন এক ঝুড়ি হয়েছে, এখনো আছে, সব তুলতে পারিনি, লাগবে না, এ কটা একদিন খাই, তারপর আর একদিন তুলে খাবো। এই দেখুন গাছের গোড়ায় মাটিতে পোকা হয়েছে, তার জন্য এই সার দেওয়া হচ্ছে। ওই যে মা দিচ্ছে, ওষুধ দিচ্ছে।
ওষুধ ওষুধ।
সারের দোকানে গিয়ে বলেছে এরকম মাটির তলায় পোকা হচ্ছে, তখন দিয়ে দিয়েছে সারালা, কিন্তু নাম বলেছিল মাকে, কিন্তু মা ভুলে গেছে। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন।
ওই দু তিন গাছের গোড়ায় দিলে কোনো রোজ না।
এই যে এই ওষুধটার প্যাকেট, এই যে কার্বোহিট, আপনাদের গাছের গোড়ায় যদি মাটিতে পোকা হয় তাহলে এই ওষুধটা দিতে পারেন। সারের দোকানে গিয়ে বলবেন, দিয়ে দেবে।